আগে ভিডিওটা দেখেন, তারপর কিছু কথা বলতেছি।
পাকিস্তান।
जिंदाबाद। ये तुम्हारा झंडा लेके जला सकते हैं।
এই যে যেই লোকটা আমাদের পতাকা অসম্মান করলো, পতাকা পোড়াইছে, এটা পাকিস্তান, এটা আমরা সবাই বুঝতে পারতেছি। ওরা এটা করতেই পারবে, কারণ ওদের নীতিটা এরকম। ওরা আগেও আমাদেরকে এরকম শোষণ করছে, এখনও বর্তমানে বাই বাই বলে পিঠে ছুরি আঘাত করার জন্য অপেক্ষা করতেছে। ভবিষ্যতে ওরা আমাদেরকে শোষণ করবে। এ যারা পাকিস্তানকে আব্বা আব্বা বলেন আর ইন্ডিয়ারকে মামা খালু বলেন, এইসব বাদ দেন, নিজের দেশের কথা ভাবেন। যারা বাংলাদেশে বসে বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে পাকিস্তান জিন্দাবাদ বলেন আর পাকিস্তানকে আব্বা বলেন, আপনারা শুনেন, একাত্তর সালে যদি আপনার আব্বাই লাগে পাকিস্তান, তাহলে একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদ হইতো না, মা বোনের ইজ্জত লুণ্ঠন হইতো না। এখন আপনি বলতেই পারেন, যুক্তি দিতে পারেন, কারণ আপনারা তো রাজাকার, যুক্তি দেন যে ত্রিশ লক্ষ মরে নাই। যাক, মানলাম যে শেখ মুজিব মিথ্যা বলছে, ত্রিশ লক্ষ মরে নাই, তিন লাখ তো মরছে। যাক, তিন লাখও মরে নাই, তিরিশ হাজার তো মরছে। এই তিরিশ হাজার যে মরল, এটা কেন মরল? কোনো বাপ কি কোনো সন্তানরা মারতারে? এ আপনাদের যে পাকিস্তান আব্বা, আপনাদের আব্বা, আপনাদের আব্বা একাত্তর সালে কি করছিল এটাকে ভুলে গেছেন? আবার দুই দিন আগে চট্টগ্রাম সন্দ্বীপে কি হলো, জনসম্মুখে হাজার হাজার দর্শকের মাঝখানে জনসম্মুখে সে স্লোগান দিচ্ছে পাকিস্তান জিন্দাবাদ জিন্দাবাদ। এই এই নজির একাত্তরের পরে আর কখনো কি বাংলাদেশ দেখছে? বলেন এরশাদের আমল বলেন, খালেদা জিয়ার আমল বলেন, শেখ হাসিনার আমল বলেন, কারো আমলেই জনসম্মুখে এরকম হাজার হাজার দর্শকের মাঝখানে কেউ পাকিস্তান জিন্দাবাদ বলার সাহস রাখে নাই। আর এখন তারা সাহস রাখতেছে, কারণ এখন বাংলাদেশের রাজাকারের আধিপত্য চলতেছে। এখনই সময়, এই রাজাকার হটাও, বাংলাদেশকে বাঁচাও।
তোকে বড় বেশি ভালোবাসি।